ওই টাকা দাও, টাকা দাও।
আও ওদিকে আও, ওদিকে আসো।
হ্যাঁ, টাকা লো, টাকা লো। দাঁড়া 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 বন্ধু, দাঁড়া বন্ধু।
তোমার স্ক্যানার দেও, টাকা দিতে হইব। তার তার আইডি আছে নাই, এই যে দেখো।
টাকা দাও, টাকা দাও।
আর রিসিপ্ট দেন, নাহলে টাকা ব্যাক করেন।
আরে এটা আমি বানাইতাম পারি রে ভাই,
এইটা আমরাও বানাইতে পারি।
আর এটা ফেক ফেক হ্যাঁ ফেক
কৈলাসহর ডিভিশন আছে, কৈলাসহর।
হ্যাঁ ফেক হ্যাঁ ফেক।
স্ক্যানার দেও, টাকা ব্যাক করো।
ওই সামনে রেল স্টেশন লাগাই দাও।
ফালতু টাইম ওয়েস্ট করেন না প্লিজ। আপনার টাইমের লস আমরা করবো না। আপনি টিকিট টিকিট দিয়া দেন, তাইলে ফাইন করছেন।
হ্যাঁ যদি টিটি হইতো তাহলে টাকা দিছি আমারে।
হ্যাঁ হ্যাঁ, টিকিটটা দিয়া দেন।
আর তাই না টাকা নিতে ও দুইশো টাকা নিতে তাই না, তাই না দুশো টাকা দাও।
ওই ধরেন, তার যাইতে পারতো না। ওই তাইনের কত কত নিছে? তিনশো বিশ টাকা ব্যাক করেন।
দুইজনে তিনশো।
কি এর কি এর এটা টাকাটা কি এর টাকাটা কি এর?
হ্যাঁ দেন, তিনশো বিশ টাকা দেন। হ্যাঁ, তিনশো বিশ টাকা দিয়ে দেন।
না না টাকাটা কি এর?
আরে কথা কও, নাহলে সর মারমু তারে।
আচ্ছা, তোমরা আমার সাথে, আমি আরেকটা স্টেশন তো আছে।
আর নাহলে টিকিট দিয়ে দেন। না না না, তার আইডি লাগছে, দেখো আইডি প্রুফ দেখতে পারতো না। টাকা ব্যাক করেন, নাহলে টিকিট দেন।
টিটি নি ফেক ফেক মনু নামাইলে নাকি?
টাকা ব্যাক করো, নাহলে টিকিট দেখো, নাহলে আইডি দেওয়া যাক।
তার বাড়ি কই? এই বাড়ি কই? বাড়ি কই? কৈলাসহর। তুমি টিটি নি ভাই? টিটি
টিটি কৈলাসহর ডিভিশন বেলে।
না না টিটি না না এ এরা এ কিচ্ছু করে আরে মনু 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 নাম মনু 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 তারা ছাইরো না, ছাইরো না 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 তারা ছাইরো না, মনু নাম কোনানে টিটি করলে
আরে আরপিএফ রে বুলাইমো, আমরা আমরা আইন চিনি না নি। ওই আরপিএফ রে একটু কও, আরপিএফ রে ফোন করমু।
ভাই, তুমি টিটি হইলে তোমার তো ডর নাই, তুমি দাঁড়াও কেন?
হো হো আমি
না না আমরা যেটা আনিছে ফাইন দিছে, ইয়ে দিছে নি, টোকেন দিছে নি।
দিছে না তো, এটাই কইরাম।
ফাইন যে করছে।
দুই মিনিট ওয়েট করো, দাঁড়াও।
দেখি দেখি দেখি। হ্যাঁ,
কুমারঘাট থেকে পাঠাইছি।
आदमी से पैसा ले रहा है।
সবের কাছে।
ये कैलाश डिवीजन बोल के क्या डिवीजन होता है? विलेज
কোন ডিভিশন? হ্যাঁ, সাব ডিভিশন কৈলাসহর। তারা যে এরকম দিছে, আমি তো এরকমই চেকিং করতেছি। শুধু আমার এইটা দিছে, এইটা দিছে, প্লাস ড্রেসিং দিছে।
এরা আজকে অব্দি কিন্তু কুমারঘাট কোনদিন দেখছি না। আমার বাড়ি ওইখানে।
হ্যাঁ,
কে দিছে তোমার?
এরা আজকে ফার্স্ট টাইম দেখছি।
ভাই, সাইড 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 ধরে দাঁড়ে।
লিস্ট তো নাই, লিস্ট নাই, ফাইন বই নাই,
কিচ্ছু দিছে না।
কিছু না দিলে কি এমনি পাঠিয়ে দেয়?
আমার তো সন্দেহ লাগছে।
এ ফেক তো। এরা আজকে আমরা তো বাড়ি ওইখানে, আমরা তো তারা কোনদিন দেখছি না।
কিচ্ছু না ফেক।
আর আরতে আর
এ ভাই, তোমার বাপ
আর আমরা সবসময় ট্রেনে
আর কোনোদিন
কোন জায়গা তোমার বাড়ি?
আসা যাওয়া করি।
তারা দেখছি না। আমরা তো ট্রেনে সবসময় যাতায়াত করি
কৈলাসহর বাড়ি, কৈলাসহর বাড়ি হলে হইতে পারে। তোমার তোমার দেখছি না।
স্যার। আমরা আমরা ফাইন কইরা গেছে, টিকিট দিছে না স্যার। আমরা দৌড়িয়া উঠছি, টিকিট করতে পারছি না। ওই আরপিএফ স্যার এখন ওই মেয়েটারে বলে তান্ডে কোন না লাগি।
টাকা টাকা টাকা
স্যার, আমরা টাকা নিয়ে গেছে।
কিছু না দিলে কি এমনি পাঠিয়ে দেয়?
আমার তো সন্দেহ লাগছে।
কিছু নাই স্যার, কিচ্ছু না ফেক।
এ ফেক তো। এরা আজকে আমরা তো বাড়ি ওইখানে, আমরা তো তারা কোনদিন দেখছি না।
আর আরতে আর
এ ভাই, তোমার বাপ
আর আমরা সবসময় ট্রেনে
আর কোনোদিন
কোন জায়গা তোমার বাড়ি?
আসা যাওয়া করি।
তারা দেখছি না।
ও, কৈলাসহর বাড়ি, কৈলাসহর বাড়ি হইলে হইতে পারে।
আমরা তো ট্রেনে সবসময় যাতায়াত করি
তোমার তোমার দেখছি না।
স্যার। আমরা আমরা ফাইন কইরা গেছে, টিকিট দিছে না স্যার।
আমরা টাকা নিছে তো অনেক।
আমরা দৌড়িয়া উঠছি, টিকিট করতে পারছি না। ওই আরপিএফ স্যার
টাকা নিছে, টাকা দাও, টাকা দাও আমার
ওই টাকা নিয়ে গেছে, টাকা দিয়েন।
অনেকজনের কাছে টাকা নিছে স্যার।
আমি কইলাম না টাকা নিছে স্যার।
টাকা নিছে।
তাহলে কোন না লাগি।
টাকা দি, টাকা দি, টাকা দি।
I card কই?
ওই টাকা স্যার, আমরা টাকা নিয়ে গেছে।
না না, টাকা টাকা নিছে তো স্যার।
টাকাটা দাও, টাকাটা দাও,
টাকা ঘুরিয়ে দিতে হইব।
দেখো, ওদিকে দেখো একটু ভাই, দেখো। হ্যাঁ, দেখো, দেখাও, দেখাও, দেখো, দেখো, হ্যাঁ, দেখাও।
আরে ঠান্ডার সময় আসুন দেন, না দিলে হইতো না।
আচ্ছা, সরেন সরেন।